আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। প্রায় পাঁচ শতাধিক বেলুন উড়িয়ে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য তুলে ধরা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছর দুইটা পঁচিশ মিনিটে শেখ হাসিনা গণভবনের থেকে হেলিকপ্টারে ভারতে চলে যান। ঠিক সেই দৃশ্য জনগণের সামনে বেলুনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। মঙ্গলবার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় সংসদ ভবনের সামনে উদযাপন করা হয় শেখ হাসিনা পালানোর বিজয় দিবস। এই দিবসের কর্মসূচি অংশ হিসেবে হেলিকপ্টারে বেলুন উড়িয়ে উদযাপন করা হয় ক্ষণগণনার সময়। শেখ হাসিনা যেভাবে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে গিয়েছিল, শত শত বেলুন উড়িয়ে তারই দৃশ্য উপস্থিত জনগণের মাঝে ফুটিয়ে তোলা হয়। আওয়ামী লীগ মানুষের বুকে গুলি চালিয়ে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, জুলাই আগস্টের গণ আন্দোলনে যারা গুলিবিদ্ধ হয়েছিলেন তাদের চিকিৎসাও নিতে দেওয়া হয়নি। তৎকালীন সরকার হাসপাতালগুলোকে নির্দেশ দিয়েছিল যেন আহতদের চিকিৎসা না দেওয়া হয় বলে অভিযোগ করেন তিনি। আওয়ামী লীগ আমলে কোটা ব্যবস্থা দুর্নীতি ও স্বজনপ্রীতির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। এই পদ্ধতির মাধ্যমে একটি শ্রেণীকে বঞ্চিত করে দলীয়করণ করা হয়েছে প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে পুলিশের আইজিপি বাহরুল আলমের ছবি ও কণ্ঠস্বর নকল করে তৈরি করা একটি এআই জেনারেটেড ভুয়া ভিডিও। ভিডিওটিতে স্থিরচিত্রের সঙ্গে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে ভয়েস ক্লোনিং এর মাধ্যমে একটি মিথ্যা বার্তা প্রচার করা হয়েছে। মঙ্গলবার পুলিশ সদর দপ্তরের এআইজি এইচ এম শাহাদাত হোসাইন এ তথ্য নিশ্চিত করেন। বলেন, ভুয়া ভিডিওর পেছনে জড়িত ব্যক্তিদের শনাক্ত করতে তদন্ত চলছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ বলেন, ক্ষমতার মোহ অনেক উপদেষ্টার মধ্যে স্পষ্ট। তিনি বলেন, কিছু উপদেষ্টার অপরিপক্কতা ও অজ্ঞতা রাষ্ট্রে অস্থিরতা তৈরি করছে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে সাংবাদিক সমাবেশে তিনি একথা বলেন। dhaka সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম বলেন, জুলাই বিপ্লবের পর অন্তর্বর্তী সরকার গণমাধ্যম সংস্কারের আশ্বাস দিলেও বাস্তবে তা বাস্তবায়ন হয়নি। তার অভিযোগ করেন, সাংবাদিকদের সঙ্গে পরামর্শ ছাড়া সংস্কার চাপিয়ে দেওয়া হচ্ছে।
ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এমন বক্তব্যকে কাণ্ড জ্ঞানহীন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার dhaka নয় পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, সরকারের থেকে এমন ধরনের বক্তব্য জনদৃষ্টিকে ভিন্ন খাতে নিয়ে গিয়ে কোনো হীন উদ্দেশ্যে হাসিলের চেষ্টা করা হচ্ছে। আর এ ধরনের শিশুসুলভ বক্তব্য কোনো দায়িত্বশীল জায়গা থেকে আশা করা যায় না বলেও জানান তিনি। ফ্যাসিবাদ নানাভাবে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে জানিয়ে দ্রুত একটি নির্বাচিত সরকারের দাবি জানান রিজভী। গণ অভ্যুত্থান চলাকালে আন্দোলনকারীদের ওপর হামলার দায়ে চৌষট্টি জন শিক্ষার্থীকে আজীবন বহিষ্কার করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিষ্কৃতরা সবাই নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত। মঙ্গলবার মধ্যরাতে অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সভা শেষে উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসান সাংবাদিকদের এ সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, হামলাকারী হিসেবে চিহ্নিত দুশো উনত্রিশ জনের মধ্যে একশো তিরিশ জন বর্তমানে অধ্যয়নরত ও নিরানব্বই জন সাবেক শিক্ষার্থী। এদের মধ্যে চৌষট্টি জনকে আজীবনের জন্য বহিষ্কার, সাঁইত্রিশ জনকে দু বছরের জন্য এবং আট জনকে এক বছরের জন্য এবং একজনকে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে। পিরোজপুরের নেছারাবাদ উপজেলার সোনারঘোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিনকে শেখ মুজিবুর রহমানের ছবি টানানো নিয়ে বিতর্কের ঘটনায় বরখাস্ত করেছে প্রাথমিক শিক্ষা বিভাগ। সোমবার প্রাথমিক তদন্তে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ার পর এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান নেছারাবাদ উপজেলা শিক্ষা কর্মকর্তা খন্দকার জসিম আহমেদ। বলেন, বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে তদন্ত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রতিবেদন পাঠিয়েছিলেন। সেই প্রাথমিক তদন্তের ভিত্তিতেই প্রধান শিক্ষিকাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে বিভাগীয় মামলা দায়ের সহ স্থায়ীভাবে বরখাস্তেরও সিদ্ধান্ত আসতে পারে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।